দেখুন, যারা এই কুৎসিত শকুনের রাজনীতি করতে চেয়েছিলেন এখন নাকে খত দিয়ে ক্ষমা চাওয়া উচিত। আমরা প্রথমেই বলেছিলাম এটা পুলিশ প্রশাসন দেখছেন, তারপরে বলা হলো না সেন্ট্রাল গভর্নমেন্টের নিয়ন্ত্রণাধীন হসপিটালে পাঠাতে হবে। আমরা বলেছি যাক, কোনো কিছু তো লুকোনোর নেই, এটা কোন রাজনীতি হচ্ছে? তারপরে রাম আর বাম কুৎসিতভাবে রাস্তায় নিজেদের মধ্যে মারামারি করছে, বডিকে ছিনিয়ে নিয়ে যাবে তাই নিয়ে, ভাবা যায়? তো ওদের কথাতেই তো হলো, গেল কল্যাণী এইমস, তারপরে এখন এসছে সুইসাইডই করেছেন, মৃত্যু দুর্ভাগ্যজনক। তো তাহলে যারা বলছিল ধর্ষণ, খুন ইত্যাদি, প্রকাশ্যে ক্ষমা চাক, নাকে খত দিয়ে ক্ষমা চাক। কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন হসপিটাল প্রমাণ করে দিল এই সিপিএম, এই বিজেপি, এই কংগ্রেসের একাংশ, এরা মিথ্যাবাদী, এরা মৃত্যু নিয়ে কুৎসিত রাজনীতি করে। এদের উচিত অবিলম্বে প্রকাশ্যে বিবৃতি দিয়ে ক্ষমা চাওয়া।